সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু একটু জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো মোটামুটি যেগুলো খামারের জন্য উপযোগী সেইগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এটা কার ভাই আপনার? দেখছেন এখানে একটা কিন্তু বেশ উঁচা লম্বা। ভাই এটা কত দাম চাচ্ছেন? ছত্রিশ। কত বলছে ভাই? দুই আড়াই, মানে বত্রিশ সাড়ে বত্রিশ। কেমন টার্গেট? পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একটু নিচেই দিবেন নাকি? পঁয়ত্রিশের নিচে। তবে এটা কিন্তু মোটা তাজার জন্য উপযোগী, উঁচা লম্বা ভালো আছে। দেখছি আপনাদের, চলেন আমরা একটু সামনের দিকে যাই। এইখানে একটা আমরা ছোট দেখছি। আচ্ছা আচ্ছা, কত আপনারটা দাম? চৌত্রিশ। কত বলে? তিরিশ ভাঙে বলে। বিক্রির দাম চাচা?
বিক্রি দাম বত্রিশ।
বত্রিশ। বয়স? বয়স দুই দাঁত, বত্রিশ। আর এটা চাচা, এটা কত চাচ্ছেন? কত কত চান? ওরে বাবা, বিয়াল্লিশ হাজার। কত কয়? কত কয়? পঁয়ত্রিশ। এটা কত হলে বিক্রি করবেন চাচা? ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। বয়স? বয়স চার দাঁত, ছত্রিশ হাজার। এই যে ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। ওটা ও পাশেরটা। আর এটা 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 পঁয়ত্রিশ। দেখছেন আপনারা, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বয়সে হালকা, মোটা তাজা উপযোগী, প্লাস বাচ্চা উৎপাদনের সম্ভব। তো চলেন আমরা আরো কিছু সামনের দিকে অগ্রসর হই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটা বিয়াল্লিশ। কত বলে চাচা? কত বলে? সাঁইত্রিশ আটত্রিশ। সাইজটা দেখেন, বড় সড়ো ডাবল বডির। সাঁইত্রিশ আটত্রিশ বলছে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চল্লিশ।
চল্লিশ। এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার। এই পাশে একটা বেশ বড় সড়ো দেখছি, আপনার বয়স কয় দাঁত ভাই? জোয়ান। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম বিয়াল্লিশ হলে বিক্রি করতে চাই। জোয়ান বয়সের হাড্ডি সার। কোনটা বললেন? কোনটা বললেন? কোনটা? ওটা কত দাম? এটা কত দাম? কত? বিয়াল্লিশ। কত কয় কাস্টমারে?
কাস্টমার সাত হাজার থেকে সাড়ে সাত,
সাত সাড়ে সাত। কেমন বিক্রির রেট?
সাড়ে আট পর্যন্ত দর রাখা যাবে।
আট হাজার, মানে আটত্রিশ। যে এটা দেখছেন আটত্রিশ হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে হাট কিন্তু ও পাশে ভেঙে গিয়েছে, কিন্তু হাড্ডি সারের মানে শুকনো হাড্ডি সারের হাটটা কিন্তু এখনো চলছে। তবে শেষের দিকে এখানে আপনারা যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু হয়তো ম্যাক্সিমাম গুলোই কিন্তু খেতে ঘুরে যাবে। ভাই কি দাম চলছে? গল্প করেছেন? এটা কত দাম চাচা? সাঁইত্রিশ। কত বলে? বত্রিশ তেত্রিশ। বিক্রির দাম? বিক্রির দাম পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। বয়স? বয়স জোয়ান বয়স। দেখছেন আমরা কিন্তু মোটামুটি যেগুলো মোটা তাজার জন্য উপযোগী সেগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। একদম যেগুলো রেজেক মাল সেগুলো কিন্তু আমরা দেখাচ্ছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন? এইটা তেতাল্লিশ। কত বলে? কত বলে? সাঁইত্রিশ আটত্রিশ। আর বিক্রি করবেন কত হলে? সাড়ে আটত্রিশ। সাড়ে আটত্রিশ হলে এটা বিক্রি হবে। চলেন আমরা আরো একটু এ পাশে যাই।
এটা চলছে দাম দর? কত বলছে? কত বললেন দাম? পঁয়ত্রিশ। আর ভাই কত চাইলেন? সাড়ে ছত্রিশ আর পঁয়ত্রিশ। বয়স কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হচ্ছে। সাড়ে ছত্রিশ এবং পঁয়ত্রিশ। এটা কত দাম চাচা?
আম গাছের তেত্রিশ।
তেত্রিশ। আর কত টাকা দাম চাইলেন লাস্ট? চৌত্রিশ। তেত্রিশ আর চৌত্রিশ। বয়স কয় দাঁত চাচা? আট দাঁত। ঠিক আছে। যে এখানে দেখছেন একটা, এটা কিন্তু হয়তো আজকের বাজারের সব থেকে ছোট কম দামের মধ্যে। তো চলেন আমরা এটা একটা তথ্য দেই। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? বত্রিশ। কত বলছে? কত বললো দাম? ছাব্বিশ সাতাশ। আর বিক্রির দাম? বিক্রির দাম আঠাশ। আঠাশ হাজার হলে বিক্রি করতে চাই। কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। ও বয়সে কম, এই জন্য কিন্তু রেটটা একটু উনি ধরে রাখছে বেশ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।